পূবালী ব্যাংক পিএলসি এবং ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেড পূবালী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপস্ পাই এবং ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেডের উপায় ওয়ালেটের মধ্যে ফান্ড ট্রান্সফারের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংক পিএলসি এবং ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেড পূবালী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপস্ পাই এবং ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেডের উপায় ওয়ালেটের মধ্যে ফান্ড ট্রান্সফারের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তিতে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে স্বাক্ষর করেন পূবালী ব্যাংকের অল্টারনেটিভ ডেলিভারি চ্যানেল বিভাগের প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ রবিউল আলম এবং ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেডের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানির সেক্রেটারি এটিএম তাহমিদুজ্জামান। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী উপস্থিত ছিলেন। এ সময় পূবালী ব্যাংক লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান এবং ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেডের ডেপুটি সিইও সৈয়দ মোহাম্মদ এনামুল কবির ও চিফ বিজনেস অফিসার মোহাম্মদ মাহবুব সোবহান সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন।
উপায়ের যে কাস্টমার এবং পরবর্তীতে হয়তো ইউসিবি ব্যাংকের কাস্টমার যারা আছেন এবং পূবালী ব্যাংকের কাস্টমার সবাই আসলে ইন্টিগ্রেটেড হবেন এবং তাদের মধ্যে আন্তঃলেনদেন সুবিধা চালু হবে। এবং আমরা একটা আপিলও করেছি যে উপায়ের যারা মার্চেন্ট আছে তাদেরকেও কীভাবে আমরা এই ইন্টিগ্রেশনের মাধ্যমে সেবা প্রদান করতে পারি। তো আসলে এইভাবে যদি আমরা মার্চেন্ট লেভেল থেকে শুরু করে রেমিটেন্সের গ্রুপ বেনিফিশিয়ারি থেকে শুরু করে এবং প্রান্তিক জনগোষ্ঠী এবং আমাদের যারা গ্রাহক আছেন সবাইকে যদি কানেক্টিভিটি করতে পারি, তাহলে হাতের মুঠোয় আসলে তারা তাদের যে ব্যাংকিং নিডসটা সেটা পেয়ে যাবে। এরই উদ্যোগ হিসেবে আমরা উপায় এবং পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং আমরা আজকে ইন্টিগ্রেশনের জন্য আমরা একটা চুক্তিবদ্ধ হলাম। আর
পূবালী ব্যাংকের যে কাস্টমাররা তারা ডিরেক্টলি উপায়ের অ্যাপের মাধ্যমে ক্যাশ ইন কিংবা যেটা অ্যাড মানি আমরা বলি আর কি, সেটা করতে পারে এবং একই সাথে আমরা ভবিষ্যতে নিয়ে আসতেছি ট্রান্সফার মানি করতে পারবে। আজকে আমরা আলোচনা করেছি যে রেমিটেন্সের সেবাটা দেওয়া যাবে। সব মিলিয়ে দুপক্ষের গ্রাহকরাই এখন নতুন করে এই স্মার্ট সুবিধাগুলো পাবে।